আটই সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবস প্রতিটি ফিজিওথেরাপিস্টের কাছে একটি বিশেষ দিন। এই বছরটি ডক্টর তন্ময় চক্রবর্তীর কাছেও একেবারেই ভিন্ন রকম। চলতি বছরের জুন মাসেই খড়দহে ডক্টর তন্ময় চক্রবর্তীর ফিজিও ক্লিনিকের প্রথম শাখা চালু হয়। খড়দহের বুকে এরকম অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতিযুক্ত ক্লিনিক আগে কখনোই ছিল না বললেই চলে। লোকসমুখে এই ধরনের প্রচেষ্টা তুলে ধরার জন্য আটই সেপ্টেম্বর ডক্টর চক্রবর্তী আয়োজন করেন একটি ফ্রি ফিজিওথেরাপি ট্রিটমেন্ট এবং ফ্রি কনসালটেন্স ক্যাম্প। এর প্রচারে কয়েকদিন ধরেই যেমন সোশ্যাল মিডিয়ায় অবরত আসছে, তেমনি অফলাইনেও। যেসব মানুষ দীর্ঘদিন ধরে ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন, তারা উৎসাহের সঙ্গেই ক্যাম্পে যোগ দেন। যেসব রোগী ডক্টর চক্রবর্তীর চিকিৎসায় উপকৃত পেয়েছেন, তারাও দূর দূরান্ত থেকে চলে আসেন একেবারেই তার পাশে দাঁড়াবার জন্য। সবচেয়ে বড় পাওনা ছিল যে নক্ষত্র নিউজকে তিনি সুযোগ করে দিয়েছেন সারাদিনের এই কর্মযজ্ঞে তার সঙ্গী হওয়ার। সেদিনের জন্য ছোটোখাটো হেলথ চেক আপ ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়েছিল। সেখানে free blood sugar test, blood pressure, ওজন মাপার সুব্যবস্থা। সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত চলা এই ক্যাম্পে প্রচুর রোগী আসেন এবং চিকিৎসা নেন। অসংখ্য রোগীর কাছে থেকেও পাওয়া যায় অভাবনীয় প্রতিক্রিয়া। সন্ধেবেলা একটি ছোট অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রোগীদের সঙ্গে কেক কেটে ডক্টর চক্রবর্তী বিশেষ দিনটি উদযাপন করেন। রোগীরা আন্তরিকভাবে ক্লিনিকটির সাফল্য কামনাও করেন। নক্ষত্র নিউজের পক্ষ থেকে ডক্টর তন্ময় চক্রবর্তীকে অসংখ্য শুভেচ্ছা জানায়। আগামী দিনে তার প্রচেষ্টা আরও এগিয়ে যাক। ব্যুরো রিপোর্ট, নক্ষত্র নিউজ।
করেছিল যে আমরা ওয়ার্ড করবো, এই কথাটা বলেছিলাম, এইটা আমাদের
এটা রাখবেন,
It was the eighth September. So give a big hand of thank you, thank you আপনারা সকলে আজকে আসার জন্য এবং আমাদের এই ক্যাম্পকে এতটা সুন্দর সাফল্যমণ্ডিত করার জন্য। সো আসুন আমরা কেক কাটিং স্টার্ট করি। আসুন আপনারাও, যারা যারা পেশেন্ট আছেন আসুন, ধরুন, আসুন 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 আসুন, সবাই সবাই আসুন, সবাই আসুন, সবাই আসুন, যারা যারা আছেন পেশেন্ট তারা সবাই আসুন। আসুন এদিক দিয়ে আসুন, এদিক দিয়ে আসুন, এদিক দিয়ে আসুন, আসুন আসুন,
আমি ডক্টর তন্ময় চক্রবর্তীকে খুব বেশি দিন ধরে চিনি না। এই যে যখন নাকি মানে আজ থেকে বোধহয় আড়াই মাস আগে হবে, যখন ক্লিনিকটা মানে ওপেন হয়েছে, তার ঠিক কয়েকদিন বাদেই আমি মোটামুটি নামটা শুনে গুগল সার্চ করে দেখে আমি এখানে যোগাযোগ করেছিলাম। আমার একটু কিছু অনেক সমস্যা আছে, সেই জন্য যোগাযোগ করেছিলাম। স্বাগতা চ্যাটার্জি।
ব্যথা ছিল পায়ের গোড়ালির ওখানে, তা এখন ট্রিটমেন্ট করিয়ে একটু যেন হালকা লাগছে, একটু ব্যথাটা একটু কম লাগছে। এটাই। স্নিগ্ধা ঘোষ।
এখানে ট্রিটমেন্টের পর অনেকটাই ভালো হয়েছি। এখনও আরও কয়েকদিন করা বাকি আছে, আশা করি আরেকটু উন্নতি হবে। রঞ্জনা ব্যানার্জি।
ডক্টর তন্ময় চক্রবর্তীর সম্বন্ধে এটুকুই বলবো, আমি খুব বেশি দিন পুরনো না, আমি মাস দুয়েক আগে ওনার কাছে এসেছিলাম। তখন আমার পায়ের প্রবলেমটা অনেক বেশি ছিল, আমি হাঁটতে গেলে খুব অসুবিধা হতো, মানে হাঁটতে গেলে এমন পেন হতো যে হাঁটতেই পারছি না, এরকম পরিস্থিতি দাঁড়িয়েছিল। তারপরে আমি তন্ময় চক্রবর্তীর খবর পাই এবং আমি এখানে এসেছিলাম। এসে আমার দশটা সিটিং করেছিলেন উনি। দশটা সিটিংয়ে আজও আমি বলছি, আজকে ওনার এখানে ক্যাম্প চলছে, তাই জন্য আমি এসেছি। দশটা সিটিংয়ে আমি অনেকটাই সুস্থ আছি এই মুহূর্তে। এবং যেটা আমার খুব অসুবিধা হতো হাঁটা চলা বা সিঁড়িতে ওঠা নামা, সেটা আজকে আমি অনেকটাই মানে ওনার ট্রিটমেন্টে সফলতা পেয়েছি। আমার নাম রিতেশ চক্রবর্তী।
কুমার দেব। আমি ডাক্তারবাবু ডক্টর তন্ময় চক্রবর্তীর কাছে এসেছিলাম দশ দিন আগে এবং আমার যা অবস্থা ছিল, ডান পায়ের হাঁটুতে অনেকটাই ফোলা ছিল এবং সেখানে আমি এসে এবং পা নাড়তেও পারতাম না। সেখানে আমি এসে এখানে যে চিকিৎসা পেয়েছি এবং ওনার যা সহযোগিতা এবং ধৈর্য সহকারে আমাকে চিকিৎসা করেছেন, তাতে এখন আমি প্রায় অনেকটাই সুস্থ এবং হাঁটতেও পারছি। আগে লক হয়ে যেত, সেটা লকটাও হচ্ছে না। এখন আমি বেশ মোটামুটিভাবে আমি সিঁড়ি ওঠানামাও করতে পারছি এবং হাঁটতেও পারছি। উনি যে যত্ন সহকারে যেভাবে আমাকে সমস্ত চিকিৎসা করেছেন, যেভাবে, আমি ওনার কাছে সত্যিই কৃতজ্ঞ এবং আমি উপকৃত।
অ্যাকচুয়ালি আজ থেকে দশ বছর আগে আমি পড়ে যাই। তো পড়ে গিয়ে আমার স্পাইনে আমি চোট পেয়েছিলাম। তো তাতে এল ফোর এল ফাইভের একটা ব্রেক তৈরি হয়েছিল। তো তার জন্য প্রায় দশ বছর আমি ভুগেছি সেটা নিয়ে। তো দেন এই জাস্ট মার্চ মাসে আমার স্পাইন সার্জারি হয়। তো আফটার সার্জারি আমার হিপ জয়েন্ট মাসেলে একটা পেন হচ্ছিল, তো যে পেনটা একদমই কমছিল না। তো চেন্নাই অ্যাপোলো।
তো আমাকে তখন চেন্নাই অ্যাপোলোর ডক্টরই সাজেস্ট করেন যে ফিজিওথেরাপি করার জন্যে। তো আমি অনেক জায়গাতেই করেছি, কিন্তু কোনো রেজাল্ট আমি সেভাবে পাইনি। দেন আমি গুগল থেকে সার্চ করে স্যারের কাছে আসি। স্যারের কাছে আসার পরে স্যার বলেইছিলেন, ফার্স্টেই বলে দিয়েছিলেন যে চার পাঁচটা সেশানে আশা করি অনেকটা কমবে। কিন্তু তার আগে আমি অন্যান্য জায়গাতে অনেকগুলো সেশন করেছিলাম। তো আমি তখন ভাবলাম স্যার পাঁচটা সেশনের কথা বলছেন, না আমি একটা প্যাকেজই বুক করি দশটা সেশনের। তো মোটামুটি চার পাঁচটা সেশন করার পর থেকে আমার আস্তে আস্তে কমতে শুরু করে। দশটা সেশন কি আটটা সেশনের মধ্যে পুরোপুরি প্রায় কমেই গেছে। তো এখন আমি পুরোপুরি ফিট, আর কোনো আমার প্রবলেম নেই। তার জন্য স্যারকে যতটা thanks জানানো ততটাই কম।
দিদি, আপনার নাম?
আমার নাম মলি, মলি সাহা সান্যাল, এই খড়দা নন্দনকানন।
অসংখ্য ধন্যবাদ।
আমার সমস্যা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস, তো নিতে সমস্যা। তো আমি গত এক বছর ধরেই ভুগছি। তো আমি ওনার নাম শুনেছি, শুনে আমি এসছি আজকেই ফার্স্ট টাইম আমার। আমি এখন জানি না সেটা আমার কমবে কি না। সে
আপনাকে কেউ ওনার নাম রেকমেন্ড করলো না সোর্সে পেলেন ওনাকে?
না না, আমি ফেসবুক থেকে দেখেছি,
ও হুম।
দেখে আমি এসছি। তো এখানে ফিডব্যাকটা আমি ভালো পেলাম। একজন ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো, উনি এখানে এসে ভালো হয়েছেন, ওনার আজকে লাস্ট সিটিং ছিল। সেই শুনে আমিও একটু ইন্সপায়ার্ড হয়ে আমিও বুকিং নিলাম আর কি।
হাঁটুর কি সমস্যা?
হাঁটুর হচ্ছে উঠতে বসতে গেলে হাঁটুতে লাগছে, সিঁড়ি ভাঙতে গেলে প্রবলেম হচ্ছে।
কোনো ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ দেখিয়েছি, অনিন্দ্য গোস্বামীকে দেখিয়েছি, তো উনি রিপ্লেসমেন্ট করার কথা বলেছেন, কিন্তু আমি সেটা চাইছি না করতে। আমি চাইছি যদি এই রিহ্যাব করে যদি আমি ভালো হতে পারি, কারণ আমার প্রায় sixty five years old complete হবে, তো আমি অপারেশনের রিস্ক নিতে চাইছি না। অতটা সিভিয়ার, তন্ময়ও আমাকে দেখে বললো অতটাও সিভিয়ার নয়, এই জন্য আশা রাখছি যে হয়তো আমি ভালো হব।
দিদি, আপনার নাম?
আমার নাম দেবী গুহ,
কোথায় থাকা হয়?
আমি থাকি বরানগরে। সিদ্ধাতেও আমার একটা ফ্ল্যাট আছে, সিদ্ধা ওয়াটার ফ্রন্টে। আমি ওখান থেকে এখন আসা যাওয়া করব।
অসংখ্য ধন্যবাদ।
হুম।
অসংখ্য ধন্যবাদ।
আসলে প্রথম কথা হচ্ছে এটা আপনাদের সহযোগিতা ছাড়া, আশীর্বাদ ছাড়া, ভালোবাসা ছাড়া এই জিনিসটা একেবারেই পসিবল ছিল না। এবং আপনারা অনেকেই জানেন এবং যারা যারা আমাদের মানে ফেসবুক পেজের মানে PAIN টু CURE and রিহ্যাবের যারা মেম্বার এবং যারা প্রথম থেকে রয়েছেন তারা অনেকেই জানেন যে আমাদের যে এই প্রচেষ্টাটা খুব বেশি দিনের নয়, মানে এই জাস্ট হার্ডলি তিন মাস হয়েছে আমাদের এই ক্লিনিকটা রান করছে আর কি। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই ফার্স্ট টাইম মানে ওয়ার্ল্ড ফিজিওথেরাপি ডে একটা মানে আমাদের কাছে যারা ফিজিওথেরাপি ডক্টরস আমরা যারা রয়েছি আমাদের কাছে কিন্তু এই দিনটার একটা বিশাল বড় মাহাত্ম্য আছে। এবং আমরা আমরা সবসময় অন্যান্য বছর আমরা যে কোনোভাবে যে কোনো পজিশনে যখনই আমরা থাকি, আমরা চেষ্টা করি যে আহ, যতটা পারা যায় পেশেন্টদের জন্য একটা স্পেশাল পরিষেবা দেওয়ার। আহ, কিন্তু আমরা এই বছর স্পেশালিটিটা হচ্ছে যে এটা আমাদের নিজেদের ক্লিনিকে এই ফার্স্ট টাইম একটা খুব ছোট্ট উদ্যোগ আমরা আর কি যে নিলাম, এবং যদি আহ, এখান থেকে আরও বেটার রেসপন্স আমরা পাই, তো ইন ফিউচারে এবং নেক্সট ইয়ারে আমরা এর থেকে আরও বড় ক্যাম্প অবশ্যই আমরা অর্গানাইজ করার চেষ্টা করব। এবং আমাদের মেন লক্ষ্যটা হচ্ছে এটাই যে ফিজিওথেরাপির মধ্যে দিয়ে, আহ, এই ট্রিটমেন্টের মধ্যে দিয়ে ম্যাক্সিমাম পেশেন্টদেরকে হেল্প করা, যারা যারা বহু বছর ধরে সাফার করছেন বিভিন্ন প্রবলেমে, সেটা হাঁটু ব্যথা হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, ঘাড়ের ব্যথা হতে পারে, যে কোনো পোস্ট সার্জিক্যাল কন্ডিশনস হতে পারে, আহ, বা কোনো নিউরোলজিক্যাল প্রবলেম হতে পারে। তো যেখানে যেখানে প্রচুর ওষুধ খেয়ে ডাক্তার দেখিয়ে উম, আপনারা যেখানে রেজাল্ট পাচ্ছেন না, সেখানে কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট হিসাবে আমি সবসময় চেষ্টা করি একটা প্রপার ওয়েতে পেশেন্টকে গাইড করার এবং সঠিক দিশা দেখানোর, যাতে করে খুব কম সময়ের মধ্যে এবং প্রপার ট্রিটমেন্টের মধ্যে দিয়ে উইদাউট মানে সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া যাতে করে ইমপ্রুভমেন্টটা যাতে আহ, হতে পারে, এবং সেই চেষ্টাটাই এই ইয়েটা করা।
ডাক্তারবাবু ডাক্তারবাবু একটা কথা বলছি যে আপনারা এমনি ফিজিওথেরাপির সাথে সাথে কি কোনো রকম মেডিসিন অ্যাপ্লাই করেন, প্রেসক্রাইব করেন?
না না, ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা প্রথম কথা হচ্ছে একটা ড্রাগলেস ডিপার্টমেন্ট। এখানে আমরা কোনো রকম কোনো ওষুধ আমরা এইভাবে ইউজ করি না। তবে কিছু কিছু ক্ষেত্রে উম, আহ, যে ইলেকট্রোথেরাপি ট্রিটমেন্টের সময় যেমন আমরা যেমন আলট্রাসাউন্ড ইউজ করি, আহ, বা অনেক সময় আহ, আহ, কিছু কিছু স্টিমুলেশন আমরা ইউজ করি, যেগুলোকে আমরা আয়নটোফোরেসিস বলি, ফোনোফোরেসিস বলি, সেখানে কিছু কিছু মানে পেন মডিউলেশনস হিসাবে আমরা কিছু কিছু জেল ইউজ করে থাকি অ্যানালজেসিক্স হিসাবে। আহ, তো সেগুলোর মানে ইউজটা খুব আমরা লিমিটেড, সবার ক্ষেত্রে সেটা হয় প্রয়োজন সেরকম নয়, সেটা কন্ডিশন ওয়াইজ। কিন্তু normally physiotherapy is a totally drugless একটি ডিপার্টমেন্ট। আমার নাম ডক্টর তন্ময় চক্রবর্তী, এই পেন টু কেয়ার অ্যান্ড রিহ্যাবের আমি প্রতিষ্ঠাতা এবং সিনিয়র ফিজিক্যাল থেরাপিস্ট। ধন্যবাদ।
আর বিশেষভাবে কৃতজ্ঞ তন্ময়বাবুর কাছে, উনি নক্ষত্র নিউজ যেটা উনি সিলেক্ট করেছেন। আর আমি নক্ষত্র নিউজ মাঝে মধ্যে ফলো করি, আর এই নক্ষত্র নিউজের মাধ্যমেই আমি আজকে পেন টু কিওর রিহ্যাবে আমরা আমি আসতে পেরেছি। আর এসে দেখলাম এটা মেয়ার কোইন্সিডেন্ট, ও আমার জানাশোনা যে নক্ষত্র নিউজ ফলো করে সেটাও, তো দুটো মিলেমিশে আজকে আমার কাছে এটা বিরাট ইনফরমেশন, এবং সবার কাছে যেন এই ইনফরমেশনটা পৌঁছে যায় এটাই আমি অনুরোধ করব, এবং সবাই উপকৃত হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।